তাই তো ভাবি, CBI কেস নিয়েছে তা প্রায় ঘটনার পাঁচ দিনের দিন, নয় নয় করে সেটা অনেক দিনই হয়ে গেল, তো এখনো শুরু হলো না কেন? না না, বিচার চেয়ে তো মানুষজন পথে নামছে, সুস্থ মানুষজন পথে নামছে, বিকৃত মস্তিষ্করা এর মাঝখানেও খেলে দিচ্ছে, চিকিৎসকরা চিন্তিত, সুস্থ মানুষজন চিন্তিত বিচার নিয়ে। কিন্তু আমি একটা অন্য কথা ভাবছিলাম, সেটা হচ্ছে এখনো কেন শুরু হলো না হাসপাতাল ভ্রমণ পালা? হ্যাঁ, এটা ভাবতে ভাবতেই দেখলাম একটা ঢুকে বসে আছে অ্যাপোলোতে, অসুস্থ হয়ে পড়েছে। আহা গো, এতদিনের দুর্নীতি আস্তে আস্তে না চাইতেও সব বেরিয়ে যাচ্ছে, ফাঁস হয়ে যাচ্ছে, নিতে পারিনি বেচারা। হ্যাঁ, ভেবেছিলাম এটাকে উড়িয়ে দিয়ে বোধহয় ক্ষান্ত হয়ে যাবে, ও হয় নাকি, ঢুকে বসে আছে অ্যাপোলোতে। তা যাক, সুস্থতা কামনা করি, আপনি সুস্থ হয়ে ফিরে আসুন, এসে আবার তদন্তে সহযোগিতা করুন। আর এখন দেখার বিষয় হচ্ছে বাকি যে কটা আছে পালা করে করে সে কটা কবে ঢোকে হাসপাতালে। এই করে কিন্তু আর কেস কেচানো যাবে না, মানুষজন কিন্তু খুব ক্ষেপে আছে। ওই হাসপাতাল থেকে তুলে নিয়ে এবার নিজেরাই বিচার করে দেবে যদি এরকম ভাবে এই ভনিতা শুরু হয়, মানুষজন আর বুঝবে না। কাজে ওইসব পালাঠালা না করে নিজেদের সুস্থ রাখুন, যা করেছেন দুর্নীতি স্বীকার করুন। কি বুঝলেন?